Tripura রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে মঙ্গলবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কৃতি ছাত্রদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো। সেই সঙ্গে রাজ্যের জিমন্যাস্ট পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত দীপা কর্মকারকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। মঙ্গলবার রাজধানীর মেলার মাঠে মহিলা কমিশনের অফিস প্রাঙ্গণে হয়েছে সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠান সম্পর্কে মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বলেন, নারীদের বিভিন্ন অপরাধের ঘটনা নিয়েই মহিলা কমিশন মূলত কাজ করে থাকে, কারণ মহিলাদের সুরক্ষা করাই মহিলা কমিশনের আসল কাজ। এরপরেও মহিলা কমিশন ব্যতিক্রমী একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। এবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপনের সিদ্ধান্ত নিয়েছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে মেয়েরাই টপ টেনে ভালো ফলাফল করেছে, তাই তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। ছাত্রীরা যাতে পড়াশোনার প্রতি আরও বেশি আগ্রহ হয় এবং তারা যাতে নিজেদের সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, এই বিষয়ে তাদেরকে উৎসাহ দিতেই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন।
রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এই রাজ্যের প্রতিভাবান মাতৃশক্তিকে, নারী শক্তিকে কৃতি সম্মাননা দেওয়ার জন্য একটা ক্ষুদ্র আয়োজন করা হয়েছে। তো এই মহতী অনুষ্ঠানে আমরা আমাদের এই রাজ্যের গর্ব পদ্মশ্রী অ্যাওয়ার্ডে যিনি ভূষিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন উনি শ্রীমতী স্মৃতি রেখা চাকমা মহোদয়া উপস্থিত আছেন। আমাদের রাজ্যের শুধু না, ভারতবর্ষেরও যিনি গর্ব, আমাদের জিমন্যাস্টিক রাজ্যের মেয়ে দীপা কর্মকার মহোদয়া। এবং এই রাজ্যের এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম থেকে দশম পর্যন্ত যে সমস্ত মেয়েরা, মানে মায়ের মেয়েরা, কন্যা সন্তানরা তাদের আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন, তাদের মা বাবার মুখ উজ্জ্বল করেছেন, সেই মেয়েদেরকে আমরা আজকে মহিলা কমিশনের উদ্যোগে একটু সম্মান প্রদর্শন করার জন্য এই আয়োজনটা করেছি। তো সত্যি আজকে এত ভালো লাগছে যে আমাদের মহিলা কমিশনের এই মহতী অনুষ্ঠানে ওনারা উপস্থিত হয়েছে। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি আবারও ওনাদেরকে এত ব্যস্ততার সময়, মানে ব্যস্ততার মধ্য দিয়েও দীপা এবং আমাদের স্মৃতি রানী চাকমা মহোদয় এসছেন, তাদেরকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা তো সবাই জানেন মহিলা কমিশন মহিলাদেরকে নিয়ে কাজ করেন, মহিলাদের পাশে থেকে কাজ করার অঙ্গীকারবদ্ধ মহিলা কমিশন হয়েছে। তো তার জন্য আমরা যে শুধু যে বিভিন্ন ডোমেস্টিক ভায়োলেন্স বা বিভিন্ন প্রকার ঘটনা রাজ্যে যে সংঘটিত হয় নারী জাতির উপর সেটা নিয়ে কাজ করি তা নয়, আমরা এই রাজ্যে কৃতিবান মহিলাদের পাশে থাকার জন্য, তাদেরকে নিয়ে রাজ্যে মুখ আরো উজ্জ্বল করার জন্য আমরা।
ত্রিপুরা মহিলা কমিশনের সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে কৃতি ছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.